পৃথিবীতে আসতে হলে যেতে হবে, ঠিক তেমনি প্রতিটা পেশায় বিদায় বলে একটা শব্দ আছে। একদিন এই বিদায়টাকে গ্রহণ করতে হয়। সবাইকে হাসিয়ে যখন অভিষেক হয়, ঠিক তেমনি সবাইকে কাঁদিয়েও অবসর নিতে হয়। দু হাজার পঁচিশ সালে cricket আকাশের অনেক তারাই সব ধরনের cricket থেকে বিদায় নিয়েছেন, আবার কেউ ভিন্ন ভিন্ন ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন। আর দেখা যাবে না সেই প্রিয় মুখগুলোকে নির্দিষ্ট ফরম্যাট কিংবা সব ধরনের cricket এ। এই যেমন সব ধরনের cricket থেকে দু হাজার পঁচিশ সালে বিদায় নিয়েছেন বাংলাদেশের তামিম ইকবাল, নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল, ভারতের বরুণ অ্যারন, আফগানিস্তানের শাপুর জাদরান, ভারতের ঋদ্ধিমান সাহা, শ্রীলঙ্কার দিমুথ করুণারত্নে। এছাড়া ওডিআই থেকে retirement এ গেছেন বাংলাদেশের মুশফিকুর রহিম, মার্কাস স্টোইনিস। টেস্ট থেকে বিদায় নিয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলির মতো লেজেন্ডারি ক্রিকেটার। সব ধরনের cricket কে বিদায় জানিয়েছেন হেনরিক ক্লাসেন। সব ধরনের cricket থেকে সরে গেছেন পীযূষ চাওলা। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানও সব ধরনের cricket থেকে বিদায় নিয়েছেন। অ্যাঞ্জেলো ম্যাথুস কদিন আগে বাংলাদেশের বিপক্ষে টেস্ট খেলে বিদায় নিয়েছেন আন্তর্জাতিক cricket থেকে। এছাড়া ওডিআই retirement এ গেছেন অস্ট্রেলিয়ার দুই নক্ষত্র স্টিভ স্মিথ আর হার নামানা ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল। আর এবার সেই ছোট্ট তালিকায় যোগ হলো আন্দ্রে রাসেলের নাম। টি টোয়েন্টির ফেরিওয়ালা এখন শুধুই খেলবেন ফ্র্যাঞ্চাইজি cricket. আন্তর্জাতিক cricket থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন আন্দ্রে রাসেল। retirement বরণ করেছেন, নিজেকে একেবারেই সঁপে দিয়েছেন ফ্র্যাঞ্চাইজি cricket এ। cricket টা শুধু খেলা নয়, এটা এক একটা দেশের আবেগ, ভক্তদের আবেগ। এই যেমন বাংলাদেশের সাকিব আল হাসানও বলি বলি করেও এখনও টিকে আছেন। খেলাটা যখন আর ভালোবাসবেন না, তখনই ছেড়ে দিবেন বাইশ গজ। বাংলাদেশের তথা সাকিব প্রেমীদের একটা আক্ষেপ হয়তো রয়ে যাবে এভাবে দেশের এবং বিশ্ব cricket এর আকাশের এক বড় নক্ষত্রের এমন হাহাকারময় বিদায় cricket ইতিহাসে আর আছে কি?